নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। নিম্নচাপ যেতে না যেতেই আবারও নতুন নিম্নচাপ। আগামীকাল থেকে আবারও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপের সতর্কতা। তারই প্রভাবে আবারও নিম্নচাপের প্রভাবে দুই বাংলা সহ উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সর্বত্র জুড়েই রয়েছে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকে আবারও নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরের ওপরে, তারই প্রভাবে কতটা প্রভাব পড়তে চলেছে দুই বাংলার ওপরে এবং এই নিম্নচাপের প্রভাবে আবারও কতদিন টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে দুই বাংলার ওপর, তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার 26শে অগাস্ট সকাল থেকেই দেখতে পাচ্ছি আংশিক মেঘাচ্ছন্ন দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র দেখতে পাওয়া যাবে। উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই ঘন মেঘাচ্ছন্ন দেখতে পাওয়া যাবে এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। তার মধ্যেই রয়েছে ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, মাদন, কিশোরগঞ্জ এবং বগুড়া, আরও দেখতে পাচ্ছি শেরপুর, জামালপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও। এই সর্বত্র নিয়ে রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেরও কিছু জেলায় সকালের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি পূর্ব দিক থেকে হালকা হাওয়া বইবে সকালের দিকে এবং বেলা এগোনোর সাথে সাথে আবারও জমাট বাঁধতে শুরু করবে মেঘ বৃষ্টি। তারই প্রভাবে আবারও দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই দফায় দফায় রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলেশ্বর, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বোরাইলপুর, গোসাবা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, টাকি, বসিরহাট, বনগাঁ এই সর্বত্র নিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে বেলা এগোনোর সাথে সাথে বাড়বে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং বৃষ্টির সম্ভাবনা। এদিকে যাচ্ছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত দফায় দফায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই দেখতে পাচ্ছি সাতক্ষীরাই, শ্যামনগর, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট, ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, টাকনাফ, কক্সবাজার এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গেরও বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ওপর শেরপুর, জামালপুর এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় বিভাগ নিয়ে রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে গোটা সিলিং, মেঘালয়, অরুণাচল প্রদেশ, আইজওয়াল এবং শিলচরের পূর্ব বিভাগ, আর হচ্ছে নাগাল্যান্ড, আসাম বিভাগ নিয়েও রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে মূলত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং ছত্তিশগড়, রায়পুর, করবা এবং দেখতে পাচ্ছি জাবালপুর, নাগপুর এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তবে এই নিম্নচাপের প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টির সেরকম কোনো সতর্কতা নেই এবং যতই টাইম এগোচ্ছে আগামী 72 ঘন্টার দিকে এগোচ্ছি। তো দেখতে পাচ্ছি আগামী পরশুদিন বুধবার সকাল থেকেই রয়েছে বিক্ষিপ্ত দফায় দফায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ঝড়ো হাওয়ার কিন্তু তীব্রতা ধীরে ধীরে বাড়তে শুরু করছে। আমরা ঝড়ো হাওয়ার মোডে এগোচ্ছি, দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু ঝড়ো হাওয়ার তীব্রতা বাড়তে শুরু করছে। বঙ্গোপসাগর প্রচণ্ড পরিমাণে উত্তাল, সমুদ্রে মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া সামিত। দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে ঝড়ো হাওয়ার সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, কোলাঘাট, বর্ধমান এবং খাটুয়া বিভাগ নিয়ে রয়েছে ঝড়ো হাওয়ার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু রয়েছে ঝড়ো হাওয়ার সম্ভাবনা। তো আমরা 72 ঘন্টার পর এগোচ্ছি, কোন কোন জেলায় রয়েছে আগামী দিনে বৃষ্টির সম্ভাবনা এবং লাস্ট আপডেটের দিকেও এগোবো। আগামী 8ই সেপ্টেম্বর লাস্ট আপডেট তার বিষয়েও নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামী দিনে এগোচ্ছি বৃহস্পতিবার 28শে অগাস্ট গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা এবং 29শে অগাস্ট শুক্রবার রয়েছে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। মূলত রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং রয়েছে কিছু কিছু জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, দুই 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশে রয়েছে ঢাকা, খুলনা, বরিশাল এবং খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই দুর্যোগ কতদিন স্থায়িত্ব রয়েছে দুই বাংলার ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপের প্রভাবে কিন্তু অনেকটাই দিন কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং 29শে অগস্ট রবিবারের পর থেকে 29শে অগস্ট শুক্রবারের পর থেকে কিন্তু বাড়বে বৃষ্টির পরিমাণ এবং 31শে অগস্ট রবিবার পর্যন্তই কিন্তু থাকছে টানা বৃষ্টির সম্ভাবনা এবং 1 সেপ্টেম্বর থেকে আবারও আকাশ বদলাতে শুরু করবে। রোদ্দুর ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে বিভিন্ন জেলায়। এবং লাস্ট আপডেট দিকে এগোচ্ছি। লাস্ট আপডেট 8ই সেপ্টেম্বর সোমবার আবারও নতুন নিম্নচাপ বঙ্গোপসাগরের ওপরে দেখতে পাচ্ছি। আবারও নতুন করে নিম্নচাপের প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বৃষ্টির পরিমাণ নিয়ে এগোচ্ছি। আগামী 72 ঘন্টার মধ্যে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার বিষয়ে নজর রাখবো। তো আগামী 72 ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা। মূলত রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গ অর্থাৎ বাংলাদেশের ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে 16 থেকে 17 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই 24 পরগনা এবং দুই মেদিনীপুর, কলকাতা, কোলাঘাট নিয়ে রয়েছে 19 থেকে 20 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, মুর্শিদাবাদ, আসানসোল এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 6 থেকে 7 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। এদিকে ঢাকা, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, আরও দেখতে পাচ্ছি আমরা পাবনা, নাগরপুর, মাহিরপুর, ফরিদপুর, কাপাসিয়া এই সর্বত্র, সিগরা, বগরা এই সর্বত্র নিয়ে রয়েছে প্রায় 7 থেকে 8 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা। তবে উত্তরবঙ্গে কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রায় দেখতে পাচ্ছি 60 থেকে 70 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, নেত্রকোনা, কুড়িগ্রাম দেখতে পাচ্ছি আমরা। আরও দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং লাস্ট আপডেট দিকে চলে যাচ্ছে। লাস্ট আপডেট আগামী 10 থেকে 14 দিনের মধ্যে রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। প্রায় দেখতে পাচ্ছি 228 থেকে 230 মিলিমিটার কিন্তু বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে প্রায় দেখতে পাচ্ছি 100 থেকে 125 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। তবে দুই বাংলার মধ্য বিভাগে দেখতে পাচ্ছি আগামী 14 দিনের মধ্যে প্রায় 60 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকদিন আবহাওয়া latest update পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।